তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আন্ডার 10,000 টাকার মধ্যে, অর্থাৎ 10,000 টাকার মধ্যে কিছু ডিভাইস সম্পর্কে, যেগুলো আসলে এই প্রাইসের মধ্যে আপনারা কনসিডার করতে পারেন। 10,000 টাকা বা এই বাজেট সেগমেন্টটা যেটা, হ্যাঁ, অনেকের ফার্স্ট অ্যান্ড্রয়েড ফোন এই price সেগমেন্টে তারা কিনে, বা এমনও হইতে পারে যে তাদের অনেকে আছে যে সেকেন্ডারি ফোন হিসাবে এই price সেগমেন্টের একটা ফোন রাখে, বা বিভিন্ন দরকার হইতে পারে। ওকে, সো এখানে একটা জিনিস আমি বলি, এখানে এমন না যে আমি কোনো সিরিয়াল ওয়াইজ বলতেছি যেটা পরে বলবো সেটা তো খারাপ হবে, যেটা এক নম্বরে বলবো সেটা খুব ভালো হবে, এরকম কিছু না। আমি জাস্ট একটা সিকোয়েন্স দিতেছি, আপনি সব কয়টা ফোন দেখেন, আপনার রিকোয়ারমেন্ট দেখেন, হ্যাঁ, আপনার টার্গেটেড অনুযায়ী আপনি ফোনগুলো বাছাই করেন। এই সব কয়টা ফোন আমি বলে নিই, এগুলো সব অফিসিয়াল ফোন, ঠিক আছে। আনঅফিসিয়ালের দিকে আমি যাচ্ছি না, কারণ আনঅফিসিয়াল অফিসিয়ালে কম্পেয়ার করে লাভ নেই। আর এই price সেগমেন্টে আনঅফিসিয়াল ফোন আপনি নেওয়া একটা পাবেনও না। আজকে ভিডিওতে তাদের জন্য যারা আসলে একদম ফার্স্ট অ্যান্ড্রয়েড ফোন কিনবে, অর্থাৎ লাইফে ফার্স্ট টাইম অ্যান্ড্রয়েড ফোন কিনবে, বাজেট খুব কম, তাদের জন্য, প্লাস সিনিয়র সিটিজেনশিপ ওনাদের জন্য বেসিক সোশ্যাল মিডিয়া ইউজ করার জন্য, ফোন কলের জন্য, ওকে, বেসিক দরকারের জন্য একটা অ্যান্ড্রয়েড ফোন যদি দরকার হয়, ভিডিও কলের জন্য দরকার হয়, দেন এই বাজেট সেগমেন্টটা একটু পারফেক্ট। ওকে, সো আপনার বাজেট যদি 10 থেকে 11 হাজার টাকা থাকে, then that is a great deal, আপনি এই ভিডিওটা দেখতে পারেন। তো নাম্বার ওয়ানে আমরা যেটা আলোচনা করবো সেটা হলো tecno spark go 2। Okay, so এটা 3/64-র একটা ভ্যারিয়েন্ট। ওকে, এটা প্রায় 10,000 টাকা, কাটায় কাটায় 10,000 টাকায় পাওয়া যাইতেছে। আর এটা কিন্তু অফিসিয়াল ফোন, সো আপনারা একটু price যাচাই করে দেখবেন, হয়তো বা বিভিন্ন অফারে আপনারা কিছু কমে পাইতেও পারেন। সো অবশ্যই কয়েকটা শপ যাচাই করবেন, ঠিক আছে। এটা দুইটা কালার ভ্যারিয়েন্ট আছে। আমরা একটু এটার স্পেক সম্পর্কে যদি কথা বলি, আর এটা অ্যাজ ইউজুয়াল নর্মাল যে ফোনগুলো আছে না 10,000 টাকার মধ্যে ওই রকমই। সো এখানে ব্যাটারি 5000 mAh পাচ্ছেন, ক্যামেরা ডিসেন্ট একটা ক্যামেরা দিছে, 13 megapixel and 8 megapixel, that's a single camera set up. So সিম্পলের মধ্যে ওকে। যদি আপনার বাজেট একেবারে 10,000 টাকার মধ্যে টাইট বাজেট থাকে, হ্যাঁ, যে 10,000 টাকা আর এক টাকাও বাড়ানো পসিবল না, দেন আপনি এটা দেখতে পারেন। এটা 3/64 জিবি ভ্যারিয়েন্ট। সো এখানে প্রসেসর নিয়ে আমি এত কথা বলবো না, এই 10,000 টাকার ফোন কোনোদিনও গেমিং এর জন্য না। সো আপনারা যদি গেমিং এর চিন্তা ভাবনা করেন, আসলে 10-15 হাজার টাকার বাজেটও গেমিং পসিবল না, ঠিক আছে। এরপরে নেক্সট যেই লিস্টটা আছে সেটা হলো যে tecno spark go 2, ঠিক আছে। এই ফোনটা একই মডেল, বাট এটা 3/64 জিবি ভ্যারিয়েন্ট। আর এখন আমরা কথা বলতেছি 4/64 জিবি। তো 3 জিবি ভ্যারিয়েন্টে যদি আপনার সমস্যা হয়, 1000 টাকা বাড়ায় আপনার 4/64 নিতে পারেন। দেন তারপরে যেটা কথা বলছি সেটা হলো নুবিয়া A56, এখানে 4/128 জিবি ভ্যারিয়েন্ট, অ্যান্ড এইটা 10,000 টাকার মধ্যে। সো আগের যে সেগমেন্টটা না, ওইটা থেকে এটার স্টোরেজটা একটু বেশি, অ্যান্ড অনেক সময় অফার থাকে, তো অফারগুলো একটু চেক করে নিতে পারেন। এইখানে যেটা ফ্রন্ট ক্যামেরা ওই 8 megapixel, I think back camera ওই 13 মেগাপিক্সালই হবে, ঠিক আছে? তো 13 মেগাপিক্সেলের আপনার ব্যাক ক্যামেরা, আর বাকি দুইটা যে ক্যামেরা সেগুলো কোনো কাজের না। ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেল, সব আপনার বেসিক কাজ হয়ে যাবে। ইউনিসকের প্রসেসর এগুলা, সো আপনার মোটামুটি বেসিক লেভেলে যেই কাজগুলো থাকে না ওগুলো হয়ে যাবে। কারণ 10,000 টাকায় কোনো ধরনের গেমিং এক্সপেক্ট করেন না, বাদ বাকি আপনারা সিওসি টাইপের গেমগুলো খেলতে পারেন, আরপিজি গেমগুলো, বেসিক লেভেলের গেমগুলো খেলতে পারেন, হ্যাঁ, টাইম পাসের জন্য, তো ওইগুলো হিসেবে ঠিক আছে। ওকে, সো আমাদের এই একটা ডিভাইস আছে, এটা আপনারা চাইলে দেখতে পারেন, 4 128 জিবি ভ্যারিয়েন্ট। ওকে, এটা 9,500 টাকার মধ্যে একটা বেস্ট ডিল বলা যায়। দেন তারপরে যেটা আছে সেটা হলো আইটেল, এটাও 10,000 টাকার নিচেই ফোন, ঠিক আছে? হ্যাঁ, এটাও 4 128। তো আমরা যত আগাচ্ছি তত কিন্তু আরো ভালো ভালো ডিভাইস পাইতেছি। তো আপনারা আপনারা দরকার অনুযায়ী দেখেন। তো ওভারঅল যদি দেখি, Nubia A56 and itel A90, এই দুইটা ডিভাইস অবশ্যই একটা ভ্যালু ফর মানি প্রোভাইড করতেছে। 10,000 টাকার নিচেই ফোন, অ্যান্ড এখানে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আপনি পাবেন। তো ওয়ারেন্টিটা এতটা ফ্যাক্ট না, কারণ আমি কোনো সময় বলবো না যে ওয়ারেন্টি দেখে ফোন কিনেন। তো ব্যাটারিতে কিন্তু 2 বছর ওয়ারেন্টি থাকে না, ব্যাটারিতে 6 মাসের ওয়ারেন্টি থাকে বেশিরভাগ। তো এটাও ইউনিসকের একটা প্রসেসর। সো বেসিক ইউজেস আরামসে আপনার পার করে দিবে, সেটা সমস্যা নেই। কিন্তু এখানে ফ্রন্ট ক্যামেরাটা একটু খারাপ আছে। কিন্তু এর আগে যেটা দেখছিলাম যে নুবিয়া, এটা ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেল ওইটার থেকে। সো এখনকার দিনে এসে আসলে এটাকে আমি আগে রাখি আর নুবিয়াকে আমি উপরে রাখবো, কারণ এখনকার দিনে 5 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরাটা ওটা আমার একটা মানায় না, তো কিন্তু বাদ বাকিগুলো ঠিকই আছে, কিন্তু এটা price টা আবার 500 টাকা বেশি। তো নুবিয়াটা এখনও আমাদের এখানে বেটার একটা লিস্টে আছে। দেন তারপরে আমরা যদি আসি, এরপরে আমরা দেখতে পারি Honor X5b Plus, এখানে হলো 4 128 জিবি ভ্যারিয়েন্ট। যারা অনারের ফোনটা নিতে চাইতেছেন, অনারের ফোন এখন অফিসিয়ালভাবে বাংলাদেশে আছে, তো কালার ভ্যারিয়েন্ট থাকে, তো এইটাও চাইলে নিতে পারেন। এখন আমরা দেখব যে এই price এ, এখানে কিন্তু price বেশি নেই, এটাও 10,000, 10,300 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। তো এখানে মিডিয়াটেকের প্রসেসর আমরা দেখতেছি, তো যেটা হলো হিলিও G36 and 90 হার্জের একটা ডিসপ্লে আপনি পাবেন। সো এটা একটা ভালো দিক, কারণ এখানে আপনি এসে 90 হার্জ দেখতেছেন, যেটা নর্মালি সচরাচর এই বাজেটে খুব কম দেখা যায়। তো এটা একটা বেটার ডিল বলা যায়। অ্যান্ড এখানে পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। সো ওভারঅল যদি আমি দেখি না, এটা একটা বেটার ডিল এই বাজেটের মধ্যে। অ্যান্ড আমরা যদি ক্যামেরা সেগমেন্ট দেখি, ক্যামেরাতে 5 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা রাখছে। সো ক্যামেরা সেকশনটা অতটা ভালো রাখে না, বাট মোটামুটি কাজ চালানোর মতো। অ্যান্ড আপনারা এখানে ব্যাক ক্যামেরাতে যেটা পাবেন, ওকে, সো ব্যাক ক্যামেরাতে আপনার এখানে 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, যেটা একটু বেটার অবশ্যই। যদিও ফ্রন্ট ক্যামেরার 5 মেগাপিক্সেল, কিন্তু ব্যাক ক্যামেরা 50 মেগাপিক্সেল দিতেছে। সো এটা অবশ্যই একটা বেটার দিক। হ্যাঁ, 5200 এমএএইচ এর ব্যাটারি, সো এটা অবভিয়াসলি একটা ভালো ডিল, Honor X5B Plus। So এটাও কনসিডার করতে পারেন। নুবিয়ার পরে আমি এটাকে সাজেস্ট করব, Honor X5B Plus। Okay, then again নুবিয়ার আরও একটা ফোন আছে ZTE V70। Okay, so এই ফোনটা আসলে দুইটা ভ্যারিয়েন্ট পাবেন, 8 128, ঠিক আছে। এখানে র্যাম আপনি 8 জিবি পাচ্ছেন অ্যান্ড 128 জিবি স্টোরেজ পাচ্ছেন। 56 জিবি স্টোরেজও নিতে পারেন, তখন আবার price টা একটু বাড়বে, সেই জিনিসটা মাথায় রাখবেন, ঠিক আছে। 120 হার্জ রিফ্রেশ রেট পাচ্ছেন, যেটা বলতে গেলে এখানে আপনার 11,650 টাকা খরচ করতে হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। হ্যাঁ, তো 11,000 টাকা আপনি যদি বাজেট বাড়াইতে পারেন, আপনি 8 জিবি র্যাম পাবেন, তারপরে 120 হার্টজ পাবেন। সো রিফ্রেশ রেটটা যদি 120 হার্টজ পান, আপনার ডে টু ডে লাইফে ইউজ করতে তেমন একটা সমস্যা হবে না, অনেকটা স্মুথ মনে হবে। অ্যান্ড ক্যামেরা যদি দেখি, এখানে 50 মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে অ্যান্ড ফ্রন্টে 16 মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে। এই একটা ফোন দেখেন ফ্রন্টের ক্যামেরাটাও কিছুটা কোয়াইটলি বেটার। হ্যাঁ, তো এই বাজেট সেগমেন্টে আপনার যদি বাজেট একটু বেশি থাকে, তা আপনি এটাও দেখতে পারেন। সো ZTE Nubia V70 এটাও দেখতে পারেন, এটা খুব ভালো একটা ডিভাইস। এরপরে যেটা দেখবো সেটা হলো infinix smart 10। এখানে 464 জিবি ভ্যারিয়েন্ট। সো এইটা 10,500 টাকা, বাট এটাও একই, আপনার back camera 8 megapixel, front camera 1 megapixel. I think এটা কিছুটা ডাউনগ্রেড, সো এটাকে আমি সাজেস্ট করতে পারবো না, এটা একটু আগের লেভেলে থাক। হ্যাঁ, নুবিয়ার আগে থাক, কারণ নুবিয়া তো এই price এ যেটা দিতেছে এটা অবশ্যই বেটার। দেন অনারটা আমরা সাজেস্ট করবো রাদার দেন এটা 10,500 টাকা, ওর থেকে আরেকটু কিছু বাড়াইয়া আপনি চাইলে ZTE V70 নিতে পারেন। আদারওয়াইজ Honor X5B best একটা অপশন, ঠিক আছে। দেন Infinix smart 10 Plus, ওকে, এটা 4 128 জিবি ভ্যারিয়েন্ট, এটার price হলো 11,500 টাকা। অ্যান্ড যেগুলো আমি অফিসিয়াল price এ বলতেছি, এখন এখানেও কিছুটা ডিসকাউন্ট বিভিন্ন শপে পাইতে পারেন। সো এই জন্যই বললাম যে খোঁজ নেন। এখানেও ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরার একই অবস্থা, ওই আগেরটারই একই ভার্সন, জাস্ট র্যামটাকে একটু তারা আপগ্রেড করছে। সো 12 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি, ওকে। এখানে ব্যাটারিটা 6000 এমএএইচ। সো এইটাকে আমরা এখানে রাখতে পারি, যেহেতু price সেগমেন্টটা বেটার। হ্যাঁ, অ্যান্ড প্রসেসর হিসাবে I think এখানে ইউজ করা হয়েছে ইউনিসকের প্রসেসর, ওকে।
সো নুবিয়ার এই ফোনটা 9500 টাকায় আমি বলবো একটা বেস্ট ডিল। দেন পরবর্তীতে ইনফিনিক্স 10 প্লাসটা নিতে পারেন, 4/128, বাট ওর থেকে অনার X5B প্লাসটা আরও একটা বেস্ট অপশন, কারণ এখানে আপনি ফ্রন্ট ক্যামেরা একেবারে খারাপ পাবেন। হ্যাঁ, 5 মেগাপিক্সেলের ক্যামেরা আসলে আজকাল তেমন একটা ই নাই, বাট লাইটিং কন্ডিশন ঠিকঠাক লেগেছে, ওকে। হ্যাঁ, অ্যান্ড then ZTE Nubia, ওকে। এটা হলো আইটেল সিটি 100, এটা হলো 18 GB, but actually 18 GB না, এখানে মেইন র্যাম হলো 6 জিবি আর বাকিটা মনে হয় আপনার ভার্চুয়াল র্যাম। তো এটা আমরা কাউন্ট না করি, 6 জিবির ভ্যারিয়েন্ট অ্যান্ড 128 জিবি স্টোরেজ। সো এইটা 11,990, প্রায় 12,000 টাকার মতো। সো এইখানে আমরা কি পাচ্ছি? এইখানে আমরা ফার্স্ট অফ অল র্যামটা আমরা একটু বেশি পাচ্ছি, দেন ব্যাক ক্যামেরা 13 মেগাপিক্সেল ইন্টু 8 megapixel, front camera 8 megapixel and battery হলো 5200 এমএএইচ। সো ওভারঅল যদি আমি কনসিডার করি না, এটাও একটা ভালো ডিভাইস। অ্যান্ড ডিসপ্লে আমরা 90 হার্জের পাইতেছি। সো ওভারঅল যদি আমাকে যদি একটা সিকোয়েন্স মেনটেন করাতে বলেন, আমি এইটাকে, হ্যাঁ, নুবিয়া V70টাকে আমি আপনাকে সাজেস্ট করতে পারি। হ্যাঁ, কিন্তু আপনাদের ফ্রন্ট ক্যামেরা, এখানে ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা দুইটাই ভালো আছে। অ্যান্ড 120 হার্জের একটা রিফ্রেশ রেট আছে। সো এইটা অবশ্যই একটা বেস্ট ডিল বলা যায় এই price সেগমেন্টে। দেন আপনি আইটেল সিটি 100টা দেখতে পারেন, তারপরে আপনি অনার X5 প্লাসটা দেখতে পারেন যদি 10,000 টাকা কাটায় কাটায় বাজেট থাকে। এটা একটা ভালো একটা ডিল, জাস্ট ক্যামেরাই সমস্যা। সো আমার কাছে এই চারটা ডিভাইসই বেস্ট মনে হয়েছে। একটা হলো নুবিয়া A56 4/128 GB, দেন আমরা যেটাকে বলতে পারি যে অনার X5B plus, এটাও 4/128 জিবি। এখন স্পেকটা আপনি আরেকবার চেক করে নেবেন। দেন itel city 100 and ZTE Nubia V70। Okay, so এই চারটা ডিভাইস আপনি আরেকবার কনসিডার করে দেখতে পারেন, এগুলো ফুল রিভিউগুলো দেখতে পারেন। সো তারপরে এর উপরে বেস করে আপনি ফোনটা পারচেস করতে পারেন। ফাইনালি যখনই ফোন কিনবেন দেখে নেবেন যেগুলো কেন অফিসিয়াল কিনা 100%। আর ডিসকাউন্টও দেখবেন, অনেক সময় ফোনে কিছুটা ডিসকাউন্ট থাকে, সো ওইটাও একটা fact. Okay, so I hope এই কয়টা সাজেশন আপনার জন্য কাজে লাগতে পারে যদি এই price সেগমেন্টে আপনার টার্গেট থাকে। নেক্সট ভিডিওতে আমরা অন্য একটা price সেগমেন্ট নিয়ে কাজ করব। Till then take care and আল্লাহ হাফেজ।